কিছুতেই অস্থিরতা কাটছে না দেশের পুঁজিবাজারে। রোববারও নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সামনে অবস্থান নেয় বিনিয়োগকারীরা। এদিন লভ্যাংশের ঘোষণা দিয়ে পরিশোধ না করা ১৪ কোম্পানির সঙ্গে বৈঠক করে নিয়ন্ত্রক সংস্থা।
তাগিদ দেয় দ্রুত লভ্যাংশ পরিশোধের। এদিকে রোববারও ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক হারিয়েছে ৮৩.৮০ পয়েন্ট। লেনদেন হয়েছে ৩৬৮ কোটি টাকার শেয়ার।
বেশ কিছুদিন ধরেই বড় দরপতনে দেশের পুঁজিবাজার। গেল সপ্তাহেই ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক হারিয়েছে ১৭৬ পয়েন্ট, কমেছে অপর দুই সূচকও। পুঁজিবাজারের এমন অস্থিরতার মধ্যে গেল কয়েকদিন ধরেই আন্দোলন করছে বিনিয়োগকারীদের একটি অংশ। তাদের দাবি, বাধ্যতামূলক শেয়ার বিক্রির চাপে পুঁজি হারিয়ে নিঃস্ব অনেকেই।
আমি কারো মাধ্যমে আসি নাই, আমার নিজের বিনিয়োগ রক্ষার জন্য আসছি। কারণ আমার যদি ধরেন 40 লাখ টাকা এখন যদি 6 লাখ টাকা হয়ে যায়, তাহলে ভাই আপনি কি করবেন বলেন?
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
লাম গ্র্যান্টের 18 লাখ টাকা আমি ঢোকাইছি, সেই টাকা 18 লাখ টাকা আর গত ওই পরশুদিন 1,76,000 টাকা।
রোববার বিনিয়োগকারীদের প্রতিনিধি দলের সাথে বৈঠক করে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। পরে সংস্থাটির মুখপাত্র জানান, বিবেচনা করা হবে আন্দোলনকারীদের যৌক্তিক দাবি।
বিনিয়োগকারীদের সাথেও আমাদের নির্বাহী পরিচালক দুইজনের সাথে একটা সভা হয়, সেখানে বেশ কিছু বিনিয়োগকারী ছিল, তাদের যে দাবিগুলো আছে সেগুলো আমরা শুনেছি এবং নোট ডাউন করেছি এবং পরবর্তীতে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিন জেড ক্যাটাগরির ১৪টি কোম্পানির সাথে বৈঠক করে বিএসইসি, যেখানে তাগিদ দেওয়া হয় বিনিয়োগকারীদের জন্য ঘোষিত লভ্যাংশ দ্রুত পরিশোধের।
যারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ডিস্ট্রিবিউশন করতে ব্যর্থ হয়েছে তাদের চেয়ারম্যান, এমডি এবং কোম্পানি সেক্রেটারির সাথে আজকে একটি সভা হয়। তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে দ্রুত যেন ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করে কমপ্লায়েন্স রিপোর্ট এক্সচেঞ্জ এবং কমিশনে জমা দেয়।
পুঁজিবাজার সংস্কারে টাস্ক ফোর্স গঠন সহ নানা উদ্যোগ নেয়ার কথাও জানায় নিয়ন্ত্রক সংস্থা। Waled Sakib, News24, Dhaka.